ওই কালো ব্যাগটায় কি আছে বের করো, কালো ব্যাগ।
ওটা দেখিবা
ওইটাই তো গামছা আছে, গয়না
ঠিক আছে, যা
আচ্ছা গামছা যাও, আমার
আছে সব।
তোমার জিনিস থাকলে তুমি নিয়ে যাবে, তোমার জিনিস থাকলে তুমি নিয়ে যাবে।
কি আছে, তোমার জিনিস তুমি লিয়ে পাইব, কিন্তু শুধু কি ঢুকিছো আমি দেখো।
তুমি ওটা কি আছে দেখো, দেখো দেখো দেখো।
মোটে দেখা নি সৌটা, ওই জন্য তোমাকে ডাকলি আবার।
তোমাদের মতন মহিলারা সব সাজিয়ে গুজিয়ে সব
যাবো সন্ধ্যাবা।
সব এদিক ওদিক ঘুরে ঘুরে সব ঘরটা চুরি করে পালাচ্ছে।
খুলো খুলো, কি দেখি কাই কি, আমি তো কাই দেখিনি ঘরে কাই।
দেখো আর কি, তুমি ভয় খাচ্ছ কেন?
সৌটা খুলে দেখিয়ে দিলে তুমি পাইব।
তোমার জিনিস থাকলে তুমি তো নিয়ে যাবো, আমাদের জিনিস থাকলে আমার এখানে রেখে দিয়ে চলে যাবো। কি আছে বের করো, কি আছে বের করো।
এখন খুলো না সেসব জিনিস, আর কত লোক তো খুলে দেখায়, তুমি দেখিলে কি তোমার অসুবিধা?
সব দেখ
ওটা না, ওটা না, ওই কালো ব্যাগের
এটা না,
দেখ
ভিতরে কি আছে বের করো, বের করো, সব বের করো,
এটা ওটা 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 করে দেখি।
এটা তুলো।
সব বের করো তাড়াতাড়ি।
দেখ,
দেখো বের করো, বের করো, কি আছে।
কিছু না, এমনি বেড়াচ্ছে।
নাই।
আর কিন্তু
তোমার বাইরে কোনো থাইলো না, দরজা লাগিয়ে শুয়ে থাইলো, ব্যাগ চাদর দরজা লাগিয়ে দিল না
দরজা তো লাগানো ছিল।
আর তুমি ওটা বের করতে ভয় পাচ্ছ কেন? কি আছে ওতে? গুলি টুলি আছে নাকি? বোম টোম আছে?
আচ্ছা
তাহলে বের করতে ভয় করছো কেন?
কটে।
বলি
তাহলে দেখাও, দেখো কি আছে দেখো।
আরে আমাকে দেখে আঁচড়ি ঘুরে সে ঢুকিলে কিরকম ছুটে পাইছে রে, আঁচড়ি ঘুরিয়া।
আছে করে ঢুকলে পালে।
ঠিক আছে, ঠিক আছে, তুমি বের করো না, তুমি বের করো।
তোমাকে তো কই
ও আচ্ছা,
আচ্ছা বের করো না, কি রে বের করো, ঘরের লোক সুদা সত্যি।
এই তো আইছে।
তোমরা খেতে চাইলে খেতে দেওয়া হবে, তোমরা কি জিনিসটা কি আছে ওটা দেখাও।
হ্যাঁ
হ্যালো মা গাই হো, আরে বাইনু বাইরে কি জিনিস ছিল ঢুকিছে করে দেখো না মাকে, তুমি তো আসবা এদিকে, যাই এটা কি?
তোমার ঘরে তো আমি হাং মারি তো কত মানু বাইরে দাঁড়িয়ে, তারপর তোমার তো কো এত ফ্যানের ফ্যান জ্বালা আছে না,
আর আমি একটু শুনি।
দেখো দেখো কি আছে ওতে, দেখো, বের করো, বের করো। হ্যাঁ
তুমি ওটা তুয়া, ও ব্যাগটা তুয়ো, ও ব্যাগটা তুয়ো দেখি, ও কা ব্যাগটা উটকা, ওটা উটকিল।
বের কর তো।
উঠকিল
এই তো কি
ওতে কিছু আছে, কত নুকাচ্ছে, ওতে কিছু আছে।
ও কি আছে?
এ ব্যাগ কার?
কি
এ ব্যাগটা কার?
দাঁড়াও মামি আইসে যাই, ও ব্যাগটা নাকি আমার তো চিনি নি কোনো,
ও
আর তোমার মানি ব্যাগ ঘরে আছে?
দেখো দেখো।
ব্যাগ
এটা কিন্তু আঁধড়ি ঢুকিছে, আমি দেখছি।
তোমার ব্যাগ কাই?
জড়িকে ধর
সেটারে দরজা লাগা ধরলো।
সামনে ধারে লাগা থাকল।
কি লিখে নাই লিখে কিটা ঢুকিয়েছিল?
কি লিখে নাকি হালকা
উনি টাকা ধরলো উনি টাকা।
হ্যাঁ না, এটা তো আমার ব্যাগ।
এই দেখছো দেখছো মট্টে খুলে নি, ডাকাতি করতে পারিছে।
এ ভগবান, সর্বনাশ করিয়া দিছে রে, এ সর্বনাশ করিয়াছে।
আরে ভিতরে আরো আছে।
আরে হ্যাঁ, আরে বাদ রে, দড়ি লিয়া বাদ রে, আরে দড়ি লিয়া।
সর্বনাশ, ওই ধরো ব্যাগলো করে এবারে শালা। আমি নাই দেখছি, আমি দেখছি শালা মট্টে মারেনি।
হ্যাঁ
যা লিগা পাই যা পাই যা।
এ জানলা দিয়ে লিছে।
আরে আমি দেখছি মাউসা তুমি কত হাং মারি কি
এই তো পয়সা, এই তো আমি তো দেখছি তো।
হ্যাঁ এই তো দেখছো, এটা এটা তো আমার মেয়ে, একটা
মট্টে ব্যাগ দেখাবি নি।
ওই দাঁড়া,
এ শালা বাম ধরে দাঁড়াও, অত হঠাৎ
রইলো। আরে
পা
ভাত যাবো কি? দাঁড়াও বাদু এগুলো করে
সব ব্যাগ খাই দিল লিয়া ভাই।
আবার চার ঘরের ভিতরে আমার সে যেটি শুই।
চাল
শালা
এদিকে তাকাও, এদিকে তাকাও বৌদি, এদিকে তাকাও।
আরে জানলা দিয়ে লিছে, সত্যি কথা বল, তোরা কোথা থেকে আসিস?
জানলা ধরে
এই
এ বুসো, এ
শালা কই
এই এই,
বুসো, তোমার বুসো।
তোমাদের কুশল লোক দেখাবো না কি ছুটে পাইবো?
এগুলো কোথা থেকে পেলি বল?
এই খরাবা কি মারতে পারে লোক? হ্যাঁ, খরাবা মারতে পারে
এগুলো কোথা থেকে? দড়ি ও দড়ি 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 দে।
ও বৌদি, ও বৌদি, বাড়ি কোথায়? এদিকে তাকাও, তোমার বাড়ি কোথায়?
যে হবে। ওটি বুঝতো, ওটি বুঝতো।
ও বাড়ি কোথায়? ও বৌদি, বাড়ি কোথায় গো তোমার?
শালা সুযোগ পাইছে নি।
বিদ্যাপীঠ থেকে এখানে কি করতে আসছো?
এ তো আমার সে ঘরের ভিতরে আছে।
চুরি করতে আসছো নাকি?
কই রে তোমার? আমি কোনো বউকে খাই গেলে দেখি না যাইছি, তোমার দরম দিয়েছে, ফট করে ঢুকিলে কি
ও চুরি করতে আসছো? ও দুজন মহিলাকে ডাকতো আর ডাং বের করতো।
কতবার হাং মারিনি।
জানলা দিয়ে আবার কি জানিস?
তারপর লাস্টে সোনা ভাইকে ফোন করলো।
এ সত্যি কথা বল। এ তো আমি যেটি শুই সেটি সে ভিতরের ঘরে।
ও দুজন মহিলাকে ডাক আর ডাং বের করতো, ডাং বের কর।
শালা মোটে বার খাইনি কতবার।
হ্যাঁ হাই সর্বনাশ, হাই
ওরা যে স্পিডে পালিয়ে, এটা আমার একটা সন্দেহ হয়েছে।
এ কি চোর বাড়ি রে লোকের মানি ব্যাগ
সর্বনাশ রে।
আরে আমার ঘরে ঢুকার জন্য চান্স নিত তো,
ঘর নি বার গেল বাস।
তুমি একবার
আমার ঘরে ঢুকার জন্য চান্স নিত, আমি শুয়ে থাকলেও তোর বৌদি না এলে ঢুকিত।
চাল
এই দুজন বুসো, এ বুসকা বুসকা।
শালা
আরে আরো না,
আমি
আমার ঘরে কি লিখছে নাকি দেখ, এটি দাঁড়িয়ে থাকলে তো
ঘরকে ঢুকে নিয়ে এত সাহস?
এই দড়ি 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 লেসো, দড়ি লেসো।
হ্যাঁ, এত সাহস, মানি ব্যাগ লোকে নিয়ে পাইবু?
হ্যাঁ
আমার দিদি দিয়েছে রে,
আমি টাকা খুলবো,
দেখছো।
এটা তো সে ব্যাগে, সে ব্যাগ তো আমার তুলে। এটা এটা
বাঁধো বাঁধো আনকে। ওই
দড়ি দড়ি বাঁধো, দড়ি বাঁধো,
জিনিস আছে নাকি দেখো।
দড়ি দে বাঁধো।
হ্যাঁ ফোন টোন সব কি হবে।
আরে দড়ি বাঁধ, আরে
ও দাঁড়া, বাচ্চাটাকে বাচ্চাটাকে মারবো নি, বাচ্চাটাকে।
তাই নাই
বাইরে
হ্যাঁ
দড়ি ধর, আগে ধর।
ওই
এ পুটলা কি আছে? পুটলা কি আছে তো দেখি।
ও তোমাদের কমরে কি আছে দেখি?
মোবাইল তো দুই হাজার ফটো তো দুই হাজার ফটো তো।
ও কমরে কি আছে দেখি? তোমাদের কমরে কি আছে খোলো, খোলো।
বাজে লোক।
তোমাদের কমরে কি আছে দেখো, খোলো।
ভিতরের ঘরে শুই শুয়ার ঘরে সবই আছে। ও জানলা দিয়ে আনছে।
না ঘরে তোমার ফটো দিয়ে দিল।
হ্যাঁ, সেটি আমার সামনে তো গ্রিল লাগা আছে।
আর নাই
সে ভাই করে
হ্যাঁ কমর চেক করো মামি, কমর চেক করো।
মানে একটা কথাই ছিল বল।
ওই কাইলে ওটা ওটি খোলো, ওটি খোলো, ওটি খোলো।
শালা, আরে আমার ওটি বুঝতো আমি তোমার খাবি দিয়েছি, আমাকে দেখিয়া তো তোমার সবাই দে কোনো আর হয়নি।
কার ঘরে ঢুকছে? ঘরে ঘরে তোমার মানি পাদের বাড়ি কি টাকা বাড়ি
আমি কই দাঁড়া, ও বউগো অত গুড়ি খাই গেল।
ও চেক করো, চেক করো, চেক করো কাই কি আছে।
কি অবস্থা?
যখন যা দেখি না ফস করে ব্যাগ করে ঢুকিয়ে লিয়ে করে টকাটা করিলে ছবি। আমি করে মামি মামি করে হাং মারি টিকত মানু হাঁক হয়নি, হ্যাঁ তাহলে তো শুইছে।
কিছু না তোমার মা বার কিছু?
শিয়ালে না আমার ঘরটা আসতে দিতে এমন।
হ্যাঁ, তুমি বার কিছু না তোমার মা বার কিছু? এ এ ব্যাগটা কে বার কিছে?
মা হয় না কে হয় তোমার? তোমার কে হয়?
কে বার কিছে?
দুজন কে? বোন।
আর এ এ ব্যাগটা কে বার কিছে?
আমার এটি দাঁড়িয়ে থাইলো, এটি দাঁড়িয়ে থাইলো, ও নাই আমার এ নাই কইলা ওকে।
এ ব্যাগটা ঘর থেকে কে বার কিছে? এ ব্যাগটা ঘর থেকে কে বার কিছে?
এই ব্যাগ এবার কিছু দাঁড়া মারেন মারেন
এ ব্যাগটা এ ব্যাগটা ঘর থেকে কে বার কিছে?
দাঁড়া
সত্যি কথা বল, ব্যাগটা করছি ধর, দে ডাংটা দে।
আরে বউ নাই থাকলে কি
তোদের বাড়ি কোথায় রে?
সত্যি কথা বল, মারছি করে দেবো। হ্যাঁ, কে কে বার কিছে বল?
তাও তাও তাকে মারো, তাকে মারো। বাচ্চা আছে তাকে,
তুই বার কিছু না তুই বার কিছু? কিভাবে কিভাবে বার কিছু?
দাও দাও, আরো জোরে দাও।
বাচ্চা আছে, বাচ্চা লাগাবে, বাচ্চা লাগাবে।
বল বল, সত্যি কথা বল,
বাচ্চা লেগে বাচ্চা।
ধরে লো, ধরে লো, ধরে লো।
সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল। তাহলে।
ব্যাগ টাকা।